Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং-৪৫ ভিডিও পার্ট নং-৪২ করব। আজকে আমরা 6 নম্বর প্রশ্নটি করব। 366 মাসে কত বছর কত মাস? আমরা জানি এক বছর সমান 12 মাসে এক বছর হয়, তাই লিখব সাধারণভাবে এক বছর সমান 12 মাস বা 12 মাসে এক বছর। 366 এটার একক মাস আর এখানে 12 মাস, তাহলে মাস দিয়ে মাসকে আমরা ভাগ করব। তাহলে 12 দিয়ে আমরা ভাগ করব 366কে। তাহলে লিখব যেহেতু 12কে 12 12 24 3 12 36, এখানে দেখো এটা দুই অঙ্কের সংখ্যা, এটা আমরা দুই অঙ্কের যদি সংখ্যা নিচ্ছি তাহলে 12 থেকে 36 বড় না ছোট সেটা দেখতে হবে। তাহলে 12 থেকে 36 বড়, তাহলে 12 ঘরের নামতা পড়লে 3 12 36। এবার এখানে দেখো 36-এর নিচে আমরা কি কি সংখ্যা বসাতে পারি। 36-এর নিচে আমরা 1 36 বসাতে পারি, 35 বসাতে পারি, 34 বসাতে পারি, কিন্তু 36-এর থেকে বেশি সংখ্যা আমরা বসাতে পারি না, যেমন 37, 38 এই ধরনের সংখ্যা বসাতে পারবো না। তাহলে 12কে 3 দিয়ে গুণ করলে 3 12 36, 36 থেকে 36 বিয়োগ করলে 0, তো এখানে 0 বসাবো না যেহেতু আমরা 6কে নামাবো।
এই সংখ্যাটি নামলো। এবার দেখো এখানে ভীষণ ইম্পর্টেন্ট লাইন, এই সংখ্যাটা নামানোর সাথে সাথে আমরা বলে দিতে পারি না যে এখানে ভাগশেষ 6 থাকলো। কেন এই সংখ্যাটা নামলো? নামার সাথে সাথে বলতে পারবো না এটা 6 ভাগশেষ, আমাকে এক লাইন করতে হবে। তাহলে করব কি করে? যদি 1 দিচ্ছি তাহলে 12কে 12, 6-এর নিচে আমরা 12 কখনোই বসাতে পারি না, 6-এর নিচে বড় সংখ্যা বসবে না, যেমন 7, 8, 9, 10 এই ধরনের সংখ্যা বসাতে পারি না। তাহলে 6-এর নিচে সংখ্যা আমরা মানে ছোট সংখ্যা বসাতে পারি। 1 হয় 6-এ বসতে পারে, তার নিচে সংখ্যাগুলো 5, 4, 3, 2 এই ধরনের সংখ্যা বসবে। তাহলে যেহেতু 1 দিয়ে যাচ্ছে না, তাহলে আমরা 0 দিয়ে গুণ করে নেব। 0 দিয়ে 12কে গুণ করলে কত হবে? 0 হবে। আমি বলতে যাচ্ছি 12 দিয়ে যেমন 3কে গুণ করলে 36, 12কে 0 দিয়ে গুণ করলে 0 হবে। 0কে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করি না কেন সেটা সবসময় 0ই হয়। এবার দেখো বিয়োগ করছি, 6 থেকে 0 বিয়োগ করলে 6, সংখ্যাটা সেটাই থাকলো, কিন্তু আমাকে কিন্তু বিয়োগ করে দেখাতে হবে। এবার বলবো যে ভাগশেষ 6 থাকলো। তাহলে দেখো মাস দিয়ে 12 মাস দিয়ে আমরা ভাগ করেছিলাম 366 মাসকে। তাহলে এক্ষেত্রে বোঝাতে যাচ্ছে যে মাস দিয়ে মাসকে ভাগ করলে পরে যেটা ভাগফল থাকবে তার একক হবে বছর, আর যেটা পড়ে থাকবে সেটা থাকবে মাস। তাহলে সুতরাং 366 দিনে 366 মাসে 30 বছর 6 মাস, 30 বছর 6 মাস। এরপর আমরা বর্গীয় নম্বর অঙ্কটি করব। 420 মিনিটে কত ঘন্টা? এখানে একক দেওয়া আছে মিনিট, তাহলে আমরা লিখব সাধারণভাবে যেহেতু ঘন্টা বের করতে হবে তাহলে এক ঘন্টা, তাহলে এক ঘন্টা সমান আমরা জানি 60 মিনিট।
60 মিনিটে 1 ঘন্টা বা 1 ঘন্টায় 60 মিনিট। কেন মিনিট নিলাম? তার কারণ এখানে মিনিট আছে। তাহলে 60 মিনিট দিয়ে আমরা 420 মিনিটকে ভাগ করব। তাহলে 60কে কত দিয়ে গুণ করলে 420 হবে? এখানে দেখো দুই অঙ্কের সংখ্যা 60, এখানে যদি দুই অঙ্কের সংখ্যা নিই তাহলে সংখ্যাটা হচ্ছে 42, কিন্তু 42 তো 60-এর থেকে ছোট, তাহলে ভাগ যাচ্ছে না। তাহলে আমরা এখানে তিনটি সংখ্যা একসাথে নেব, অর্থাৎ 420। তাহলে এখানে যদি 7 বসাই তাহলে 6 7 42, 7 বসালে 6 7 42, আর শূন্যটা আমরা এখানে বসাবো, কারণ 60-এর সাথে যখন 7 গুণ করব, 7 দিয়ে শূন্যকে গুণ করলে পরে 0, 6 7 42, তাহলে কত পেলাম? 420। অর্থাৎ এখানে ভাগশেষ 0, যেহেতু 420 থেকে 420 বিয়োগ করলে পরে 0 হয়। তাইলে 60 একক ছিল মিনিট আর 420 এটার একক ছিল মিনিট, তাহলে মিনিট দিয়ে মিনিটকে ভাগ করে যেটা ভাগফল পেলাম সেটা হচ্ছে ঘন্টা। তাহলে উত্তরটি আমরা এভাবে লিখব যে 420 মিনিটে 420 মিনিটে 7 ঘন্টা। এবার পার্ট নাম্বার 43-এ আমরা 5 দাগের অঙ্কটি করব।